দুর্দান্ত অসাধারণ ব্যাটিংয়ে ভারতের সিরিজ জয়। জায়সওয়ালের একশো ষোলো রানে অপরাজিত এবং বিরাট কোহলি পঁয়ষট্টি রানে অপরাজিত থেকে তৃতীয় ওয়ানডে ম্যাচটি টিম ইন্ডিয়া নয় উইকেটের বিশাল একটি জয় তুলে নিয়ে দুই একে ওয়ানডে সিরিজটি জিতে নিল টিম ইন্ডিয়া। পুরো ম্যাচে সাউথ আফ্রিকার দিশেহারা বোলিং। টানা বিশ ম্যাচে টসে হারে ইন্ডিয়া। একুশ নম্বর ম্যাচে এসে কে এল রাহুল টস জিতার গৌরব অর্জন করে। টস জিতে ইন্ডিয়া বোলিং করার সিদ্ধান্ত নেয়। সাউথ আফ্রিকা প্রথমে ব্যাট করতে নামে। ব্যাট করতে নেমে ভালোই ব্যাট করতেছিল সাউথ আফ্রিকার ব্যাটাররা। শুরুতে এক উইকেট হারালেও কুইন্টন ডিকক ওপেনিং হিসেবে সেঞ্চুরির দেখা পায়। এক প্রান্ত আগলে রেখে অপর প্রান্ত থেকে একের পর এক উইকেট চলে যায় সাউথ আফ্রিকার ব্যাটাররা। শেষ পর্যন্ত দুইশো সত্তর রানে অল আউট হয় সাউথ আফ্রিকা। ইন্ডিয়ার বোলার হিসেবে কুলদীপ যাদব চারটি উইকেট দেখা পান এবং পেসার কৃষ্ণা উইকেটের দেখা পান চারটি। তবে ওই দিন ইন্ডিয়ার বোলাররা ছিলেন দুর্দান্ত দুর্দান্ত বোলিং করেছে স্পিন ডিপার্টমেন্ট এবং পেস ডিপার্টমেন্ট। যদিও প্রথম দুইটা ম্যাচে ইন্ডিয়ার বোলাররা সুবিধা করতে পারে। তো একশো একাত্তর রানের টার্গেটের লক্ষ্যে ব্যাট করতে নামে ওপেনিং জয়সওয়াল ও রোহিত শর্মা। দুর্দান্ত ব্যাটিং করছিলেন রোহিত শর্মা, কিন্তু একাত্তর বলে পঁচাত্তর রান করে আউট হয়। সেই সাথে আন্তর্জাতিক ক্যারিয়ারে বিশ হাজার রানের গৌরব অর্জন করেন তিনি। পঁচাত্তর রানে আউট হয়ে গেলে অপরদিকে জয়সওয়াল সাবলীলভাবে ব্যাট করে যায়। এক প্রান্ত থেকে জয়সওয়াল তার আন্তর্জাতিক ওয়ানডে ক্যারিয়ারের ফিফটিটি তুলে নেয়। ওই প্রান্ত থেকে সাবলীলভাবে ব্যাট করে যাওয়ার পরে উইকেটে আসেন বিরাট কোহলি। বিরাট কোহলির সাথে দুর্দান্ত ব্যাটিং করে জয়সওয়াল। সাম্প্রতিক সময়ে তিন চারটা ইনিংসে দুর্দান্ত ফর্মে রয়েছেন বিরাট। অপর প্রান্তে জয়সওয়াল আন্তর্জাতিক ওয়ানডে ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরিটির দেখা পায় সাউথ আফ্রিকার সাথে। দুর্দান্ত ব্যাটিং করে সেঞ্চুরি তুলে নেয় তিনি। দীর্ঘদিন ধরে রান খরায় থাকলেও ওই দিন সাউথ আফ্রিকার সাথে তিনি সেঞ্চুরির দেখাটা পেয়ে যান। অপরদিকে সাউথ আফ্রিকার বোলাররা পুরো হতাশায় ভুগছিলেন, একের পর এক বোলিং করে যাচ্ছিলেন কিন্তু উইকেটের দেখা পাচ্ছিলেন না। এই ফ্রাস্ট্রেশন নিয়ে সাউথ আফ্রিকার বোলাররা কোনো উইকেটের দেখা পাচ্ছিলেন না। একটা সময় মার্করামকে বোলিংয়ে পাঠায় তারা, কিন্তু সব কিছু ছাপিয়ে এই ওয়ানডেতে ম্যাচটি জিতে যায় টিম ইন্ডিয়া নয় উইকেটে। সাথে সাথে ওয়ানডে সিরিজটিও জিতে যায় টিম ইন্ডিয়া। অভিনন্দন টিম ইন্ডিয়াকে।